এটা ইউটিউবে ছাড়েন না।
শুটকি ব্যবসায়ীরা বলছে যে এখানে প্রতি মৌসুমে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টন মাছের গুঁড়া সহ শুটকি উৎপাদন হয়। সমুদ্রের পাড় ঘেঁষে আপনি যত শুটকি পল্লীর দিকে আগাতে লাগবেন ততই ঝাউবন আর এই বিমান বাহিনীর প্রাসাদ তুল্য অট্টালিকা আপনাকে বিমুগ্ধ করবে, আর এই লাল লাল ফুল আপনার মনকে প্রফুল্ল করবে। সমুদ্রের ঢেউয়ের বিপরীতে যুদ্ধ করা এই নৌকাগুলো রাস্তার পাশে নান্দনিকতা ছড়াবে। হ্যালো বন্ধুরা, ঠিক আমার পাশেই দেখতে পাচ্ছেন সারি সারি মাছ কিন্তু রোদে শুকানো হচ্ছে। ঠিক আপনারা একটু আইডিয়া করেন যে আমি ঠিক কোথায়। এটি বাংলাদেশের মধ্যে অন্যতম একটি শুটকি প্রস্তুতকারক গ্রাম, যেটি কক্সবাজার জেলা শহর থেকে মাত্র তিন কিলোমিটার দূরে সমুদ্রের পাড় ঘেঁষে অবস্থিত। সেটির নাম হচ্ছে নাজিরারটেক, নাজিরারটেক শুটকি পল্লীতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব সময় প্রায় বাংলা প্রায় এই নাজিরারটেক শুটকি পল্লীতে প্রায় বিশ হাজার পেশাজীবী মানুষ কিন্তু সব সময় তাদের এই জীবিকা নির্বাহ করে থাকছে এই শুটকি মাছ প্রস্তুত করার মধ্যে দিয়ে। এটি নিঃসন্দেহে বাংলাদেশের মধ্যে যুগান্তকারী একটি ব্যাপার বন্ধুরা। ঠিক বঙ্গোপসাগর থেকে প্রায় বিশ থেকে পঁচিশ প্রজাতির ছোট বড় মাছ সংগ্রহ করে এখানে শুটকি করা হয়ে থাকে। সদ্য কিন্তু ঠিক শুধুমাত্র রোদে শুকিয়েই কিন্তু এই শুটকিগুলা প্রস্তুত করা হয়ে থাকে, ঠিক যেমনটি দেখতে পাচ্ছেন। আন্টি, এটা কি মাছ? এটা এটা জি, এটা ফাঁসা মাছ। আর এগুলা এগুলা
চিংড়ি চিংড়ি
চিংড়ি। চিংড়ির সাথে আরো কি কি জানি দেখছি এগুলা।
বিভিন্ন ধরনের মাছের অনর।
ভাইয়া, এটা এটা কি মাছ?
এই যে গুজা মাছ।
গুচ্চা মাছ।
হ্যাঁ
এটা কি এখন মানে রোদে শুকিয়ে শুটকি করছেন?
হ্যাঁ,
এটা কতদিন লাগে এটা শুটকি হতে, প্রস্তুত হয়ে যেতে?
সাত দিন সাত দিন লাগে।
ছুরি মাছ, ছুরি মাছ এটা কি শুকানোর জন্য প্রস্তুত করা হচ্ছে? মাছগুলো অনেক স্বচ্ছ মনে হচ্ছে, অনেক ফ্রেশ মনে হচ্ছে, অনেক টাটকা মনে হচ্ছে। এটার কয় কয়দিন শুকালে খাওয়ার উপযোগী হবে?
কালকে থেকে খাইতে পারে।
কালকে থেকে, মানে আজকের একটা রোদ হলেই এটা শুকিয়ে যাবে, শুকিয়ে গেলেই কাল থেকে খেতে পারবো। হাসা মাছ, এটা কি মানে শুটকি করার জন্য প্রস্তুত করা হচ্ছে?
ইলিশ মাছ।
এইটা ইলিশ।
জি।
ও ইলিশ মাছ এখানে মানে কেটে কেটে সংরক্ষণ করে রেখে দিয়েছেন যেন নষ্ট না হয়ে যায় এবং যে কোনো সময় যেন খাওয়ার উপযোগী থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ, একেবারে। হ্যাঁ, একেবারে লেজ মাথা ফেলে দেবো আপনার।
ও লেজ আর মাথা ফেলে দেওয়া, এটা ঠিক কতদিন খাওয়া যাবে ভাইয়া?
এটা আপনার এখানে লবণ দিলে মাছটা আরো ভালো থাকে। এটা অনেকদিন রেখে খাইতে পারবেন, মিনিমাম আপনার দুই এক বছর রেখে এরকমভাবে খেতে পারবেন।
এটা কি আবার শুটকি করতে হবে না এটা এইভাবে হবে?
এটা এটা শুটকি, ইলিশ শুটকি করা যায় না। ইলিশ আপনার লবণ দিয়ে রাখলে মাছটা ভালো থাকে।
আচ্ছা, এটা এটা রেখে হয়তো যখন খাবো তখন লবণটা আমরা ছাড়িয়ে নিয়ে রান্না করে খেয়ে নিব।
জি, হ্যাঁ হ্যাঁ।
কি শুটকি কতদিন ধরে হচ্ছে এই মাছটা? দুই দিন। আর কয়দিন লাগবে এটা হয়ে যেতে? আর দুই দিন না? শহরের নাজিরারটেক সমুদ্র তীরবর্তী বালুচরের প্রায় একশো একর জমিতে গড়ে উঠেছে দেশের বৃহত্তম শুটকি পল্লী নাজিরারটেক। এখানে নিয়োজিত রয়েছে প্রায় বিশ হাজার শ্রমিক, যাদের অধিকাংশই নারী। একটি মাছ, এটি সামুদ্রিক বাইম মাছ। দেখুন কি সুন্দর করে তারা শুকানোর প্রক্রিয়াটা সম্পন্ন করছে, দেখুন কি সুন্দর। এটি সুরমা মাছ, এটি সামুদ্রিক সুরমা বলে। শুটকি ব্যবসায়ীরা বলছে যে এখানে প্রতি মৌসুমে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টন মাছের গুঁড়া সহ শুটকি উৎপাদন হয়, যা দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি করা হয়ে থাকে। মাছের নাম কি?
মাছ এক এক ডিস্ট্রিক্টে এক এক নাম, এখানকার মাছের নাম হলো ওলা মাছ।
উলা মাছ। এটি উলা মাছ। ঠিক কতদিন লাগলো শুটকি করতে?
আড়াই দিন।
আড়াই দিন, মানে আড়াই দিনের রোদ লেগেছে। এগুলা মূলত তৈরি করা হচ্ছিল মাছ আর মুরগির খাদ্য হিসেবে, কিন্তু আমাকে দেখে কি জানি কি কারণে বুঝলাম না, আমাকে বললো যে ভাইয়া এগুলা যেন অনলাইনে পাবলিশ করা না হয়, এই এই মেক করার না। আমি হচ্ছে ব্লগার একজন, ইউটিউবার আর কি। আমি এই শুটকি পল্লী নিয়ে আর কি ইয়ে করতেছি, একটা তথ্যচিত্র করতেছি।
এটা ইউটিউবে ছাড়েন না।
নাজিরারটেক শুটকি পল্লীকে কেন্দ্র করে কিন্তু এরকম অসংখ্য ছোট বড় দোকান কিন্তু গড়ে উঠেছে। তারা এখানে তাদের এখানে উৎপাদন করা যে মাছ, তারা কিন্তু সারা দেশ সহ দেশের বাহিরেও তারা আর কি রপ্তানি করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এরকম ছোট বড় অসংখ্য দোকান কিন্তু আপনারা এই কক্সবাজারের এই দেশের বা এই এশিয়ার, আমি লোকমুখে শুনেছি এশিয়ার এই বৃহত্তম এই নাজিরারটেক এই শুটকি পল্লীতে আসলে কিন্তু আপনারা এরকম অসংখ্য অসংখ্য দোকান পেয়ে যাবেন, যিনারা আপনাদেরকে অনেক সুন্দর সার্ভিস দিয়ে থাকেন এবং দিবেন। ভাই আপনার দোকানের নামটা কি ভাই?
আমার দোকানের নাম হচ্ছে কুতুব আউলিয়া।
কুতুব আউলিয়া। কুতুব আউলিয়া। যে এখান থেকে আপনারা কি সারা দেশে মাছ ডেলিভারিও দিয়ে থাকেন অনলাইনে?
হ্যাঁ, আমরা ডেলিভারি দিই।
ডেলিভারিও দিয়ে থাকেন। আচ্ছা, সেই জন্য আপনার সাথে কোন নাম্বারে যোগাযোগ করতে হবে?
আমার one eight two nine five six three one five one.
Five one. জি, এখান থেকে আপনারা, হ্যাঁ, আপনারা কি একদম অর্গানিক মাছ দিয়ে থাকেন, একদম খাঁটি যে মাছটি সেটি দিয়ে থাকেন আর কি, এবং বাজেটের মধ্যে ভালো প্রাইজের মধ্যেও দিয়ে থাকেন আর কি।
এটা হচ্ছে আমার হ্যাঁ হ্যাঁ, একদম অর্গানিকটাই দিয়ে থাকি আমরা বাজেটের মধ্যে। হ্যাঁ, মানে বাজেটের মধ্যে আমরা দিই আর কি। শুটকি শুটকির মধ্যে তো মনে করেন কম রেটের আছে, তারপর বেশি রেটের আছে, এই জন্য।
হুম হুম হুম। মানে যেটা ভালো হয় সেটা আপনারা দিতে পারবেন।
হ্যাঁ
এখানে সর্বোচ্চ মান যেটা বজায় রেখে তৈরি হচ্ছে এই নাজিরারটেক এই শুটকি পল্লীতে, ঠিক সেটি আপনারা সরবরাহ দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারি, সবগুলো দিতে পারি।
হ্যাঁ, এটাই সত্য, কারণ এটা একদম জাস্ট নাজিরারটেকেরই একটা দোকান। আপনাদের নিজস্ব আড়তও তো আছে, মানে নিজস্ব শুটকির আড়ত আছে, যেখানে শুটকি হচ্ছে, যেখানে আপনারা শুটকি প্রস্তুত করছেন আর এই দোকানে সেল করছেন।
হ্যাঁ, পিছনে হচ্ছে আমাদের নিজস্ব। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ ভাই, ধন্যবাদ।